বৈশা ভাবছো কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। বৈশা ভাবছো কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। ও তুই কয়বার আইলি কয়বার গেলি রে, ও তুই কয়বার আইলি কয়বার গেলি রে, মন তোর আসা যাওয়া হলো সার, মন তোর আসা যাওয়া হলো সার। একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। বৈশা ভাবছো কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। কোথায় রবে এ ঘর বাড়ি, কোথায় রবে সুন্দর নারী, কোথায় রবে যৌবনের বাহার, কোথায় রবে যৌবনের বাহার, কোথায় রবে এ ঘর বাড়ি, কোথায় রবে সুন্দর নারী, কোথায় রবে যৌবনের বাহার, কোথায় রবে যৌবনের বাহার। যেদিন দেহ ছাইরা পান পালাবে রে, যেদিন দেহ ছাইরা পান পালাবে রে, মন তুই সেদিন দোহাই দিবি কার, মন তুই সেদিন দোহাই দিবি কার। একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। বৈশা ভাবছো কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। কোথায় রবে এ জামা জোড়া, কোথায় রবে নীলা ঘোড়া, কোথায় রবে পালকির সোয়ার, কোথায় রবে পালকির সোয়ার, কোথায় রবে এ জামা জোড়া, কোথায় রবে নীলা ঘোড়া, কোথায় রবে পালকির সোয়ার, কোথায় রবে পালকির সোয়ার। যেদিন সমনে সে বাঁধবে কোষে রে, যেদিন সমনে সে বাঁধবে কোষে রে, মন তোর সঙ্গের সাথী কেউ নাই আর, হ্যাঁ মন তোর সঙ্গের সাথী কেউ নাই আর। একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। বৈশা ভাবছো কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। ও তুই কয়বার এলি কয়বার গেলি রে, ও তুই কয়বার এলি কয়বার গেলি রে, মন তোর আসা যাওয়া হলো সার, হ্যাঁ মন তোর আসা যাওয়া হলো সার। একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। বৈশা ভাবছো কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। রঙ্গরসে দিন কাটাইলি, বিষয় মোহে মত্ত হইয়া, প্রতীক পায়া আপন হইলি, প্রতীক পায়া আপন হইলি, রঙ্গরসে দিন কাটাইলি, বিষয় মোহে মত্ত হইয়া প্রতীক পায়া আপন হইলি, প্রতীক পায়া আপন হইলি। ও তুই ভব পারে যাবার কি করলি, ও তুই ভব পারে যাবার কি করলি, মন তুই একদিনও ভাবলি না তার, মন তুই একদিনও ভাবলি না তার, একদিন ভবে দেখবি রে ঘর অন্ধকার। বৈশা ভাবছো কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। কোথায় রবে এ ঘর বাড়ি, কোথায় রবে সুন্দর নারী, কোথায় রবে যৌবনের বাহার, কোথায় রবে যৌবনের বাহার, কোথায় রবে এ ঘর বাড়ি, কোথায় রবে সুন্দর নারী, কোথায় রবে যৌবনের বাহার, কোথায় রবে যৌবনের বাহার। যেদিন দেহ সাইরা পান পালাবে রে, যেদিন দেহ সাইরা পান পালাবে রে, মন তুই সেদিন দোহাই দিবি কার, হামন তুই হামন তুই সেদিন দোহাই দিবি কার, একদিন ভাবে দেখবি রে ঘর অন্ধকার। বৈশা ভাবছো কি রে মন আমার, একদিন ভাবে দেখবি রে ঘর অন্ধকার। ও তুই কয়বার আইলি কয়বার গেলি রে, ও তুই কয়বার আইলি কয়বার গেলি রে, এমন তোর আসা যাওয়া হইল সার, এমন তোর আসা যাওয়া হইল সার, একদিন ভাবে দেখবি রে ঘর অন্ধকার। বৈশা ভাবছো কি রে মন আমার, একদিন ভাবে দেখবি রে ঘর অন্ধকার।